শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 7:30, আর আমরা যথারীতি রেডি হয়ে গেছি, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট আজকে সকাল 7টায় করে ফেলেছি, কারণ যেহেতু আমরা বার হচ্ছি। আর ব্রেকফাস্টে আমাদের আলুর পরোটা। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি nathula pass. তো চলো।
তো দেখো হোটেল ছেড়ে আমরা বার হয়ে গেছি, আর এই যে গাড়িতে যাচ্ছি, আর এত সুন্দর লাগছে, আর পুরো মেঘের মধ্যে যেন একটু একটু করে আমরা প্রবেশ করছি, পুরো রাস্তা কিন্তু অন্ধকার।
বাপরে, আমরা যাচ্ছি nathula আজকে। অনেক চলে এসছি এখানে। ওই তো ওইটা মনে হয় ছাঙ্গু লেকে এসছি আমরা। এখানে এখানে এখন একটু চাই নাস্তা হবে, তারপরে এখানে 15 মিনিট রেস্ট করার পরে আমরা উঠবো উপরে, কারণ একটানা উপরে গেলে ফট করে শ্বাসকষ্টটা হওয়ার সম্ভাবনা বেশি আছে, ওই জন্য ধীরে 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 উঠতে হবে। এই ওইখানে ইয়াক আছে।
আসলে কি প্রথম থেকেই ভয় ধরে আছে শরীরে, যে গেলেই হাম লাগবে, দম লাগবে। হ্যাঁ, এই যে কোনো জায়গায় যাচ্ছি তার আগেই বহুজন বহু রকম ভয় লাগিয়ে দিচ্ছে না।
এই জিনিসটা দেখাও তুমি। এই যে দেখো, এটা কত সুন্দর ব্যবস্থা করা আছে, এটা হিটার দেওয়া আছে। আহ, সেই আরাম এই ঠান্ডায়। এটা
কি জানি।
এই ফোনে ছবি তোলো, এই ফোনে সবাই আছে, ছবি তোলো।
তো দেখো আমরা ওখানে একটু রেস্ট করে তারপরে একটু চা জল খেয়ে ওয়াশরুম সেরে আমরা আবারও গাড়িতে উঠেছি। আর গাড়িতে হচ্ছে গান, তো গানে তো যেহেতু কপিরাইট দেবে ওই জন্য আবার আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। আর এমনিতে কি চা পানি না খাওয়ার জন্য একটু রেস্ট করে তারপরে উঠতে হয়, কারণ কি আমরা তো অনেকটা উপরে উঠবো, মানে হট করে একটানা গেলে না সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট হয়ে যাবে, মানে এত উঁচুতে সঙ্গে সঙ্গে সেটা নেওয়া যাবে না।
পুরো দেখো কুয়াশা ঘেরা, মেঘে ঘেরা, মেঘের মধ্যে আমরা নাম।
ওই জন্য কি হয়, প্রত্যেকটা গাড়ি হোটেলে দাঁড়িয়ে সেখানে <coughs> কিছুক্ষণ রেস্ট করার পরে সেই আবহাওয়ার সঙ্গে 10-15 মিনিট পরিচিত হওয়ার পরে আবারও পথ চলা শুরু হয়। তো সত্যি কথা বলছি, মানে এই nathula পাসটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। তুমি এই যে দেখো ভিডিওতে, মানে কত কিলোমিটার আগে থেকেই পুরো রাস্তা থেকে পাহাড় জুড়ে বরফ। এর আগের বছরেই আমার কিছু ফ্রেন্ডরা এসেছিলো, তো ওরা কিন্তু বরফ একটুও বরফ পায়নি। আমি এটা দেখেই আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমরা তো ভাবতেই পারছি না যে বরফগুলো যখন ছিল না তাহলে ছিলটা কোথায়। এখন তো পুরো রাস্তা থেকে শুরু করে কারুর গাড়ি আছে গাড়ির উপরে বরফ, কারুর বাড়ি আছে বাড়ির সামনে বরফ। এই যে দেখো পুরো যেন বরফের চাদরে মোড়া। তো ওরা বলছিল যে আমরা বরফ পাইনি, এটা শুনেই আশ্চর্য লাগছিল। তো সে যাই হোক, সেই ক্ষেত্রে আমরা লাকি, আমাদের ভাগ্য আমাদের সাথ দিয়েছে। অনেকে বলে যে ভাগ্যেরও ব্যাপার আছে এটা, বরফ দেখাটা। তো সত্যি কথাই ভাগ্য আমাদের খুব ভালো মতোই সাথ দিয়েছে। হয়তো শরীরে কষ্ট হয়েছে, কারণ শরীরে মানে গাড়ির জার্নিটা তো অনেকটা বেশি, তবে এই nathula আসতে জার্নিটা খুব স্মুথলি হয়েছে, এটা খুব ভালো লেগেছে, কারণ রাস্তা খুব সুন্দর। জিরো পয়েন্টে যেতে একটু কষ্ট হয়েছিল।
চলে এসছি আমরা nathula, আর চারিদিকে বরফেই বরফ। দেখো কালকে জিরো পয়েন্টে গেছি, শরীরে কষ্ট হয়েছে, কিন্তু আজকে মানে nathula এখানে আসার রাস্তা এত স্মুথলি, এত সুন্দর, না কোনো কষ্ট হয়েছে না এখনো পর্যন্ত। আর এত বরফ রাস্তাতেই, প্রচুর বরফ, প্রচুর। দেখো চলে এসছি আমরা nathula, বরফেই বরফ। ওয়াও, এত সুন্দর জায়গায় এসেছি। কালকে জিরো পয়েন্ট ছিলাম, জিরো পয়েন্টের থেকে অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। মানে এত সুন্দর জায়গায় এসেছি কি বলবো। আর বরফ, পুরো রাস্তাতেই বরফ। অনেকে শুনছিলাম যে বরফ পাবো না, কিন্তু একদম বরফ। দেখো এত সুন্দর বরফ কালকে ওখানে ছিল না।
না তুমি আর মেয়ে একটু ইয়ে করে নাও।
দেখি ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো।
হাতে যা, হাতে নাকে দাও না।
আয় আয়, সিঁড়ি আছে উপরে চলে যায়, আয়। জীবনের চরমতম ভুল আমাদের একটাই, এখানে এসে আমরা গামবুট নিইনি।
এই যে এত বরফে খেলবো কি করে, এই বরফে যে খেলবো কোনো উপায় নেই।
জিরো পয়েন্টে গেছিলাম, বুট নিয়েছিলাম, কিন্তু ওখানে তো অল্প একটু বরফ ছিল। আর এখানে যে মানে পুরোটাই বরফ, পুরোটাই বরফ। এখানে আমরা বুট নিইনি, এটা আমাদের মানে একদম মাইনাস পয়েন্ট, কারণ জুতো ভিজে গেলেই ব্যাস, জুতো ভিজে গেলেই ব্যাস।
বসো বসো।
কি বোকার মতো হয়েছে, এখন গাড়ি করে গিয়ে ঘুরে বুট নিয়ে এসো। আর
এই নতুন ফোনটা ইয়ে করতে পারতে।
আনন্দই আনন্দ। ওরা কোথায় গেল? এই ওরা কই? হাই, আছি আমরা nathula, nathula. আমাকে ধরো
এ মেয়েকে ধরো, আর তুমি ওইটা নাক ছাড়বে না, কিচ্ছু হবে না। মেয়েকে সকল সময় নাকে ওটা রাখাও, তুমি ওইটা রেখে দাও, হ্যাঁ কিচ্ছু হবে না।
না, এবার ফটো করো, ফটো ফটো ফটোই যাও। তো দেখো আমরা এসেছি nathula china border, ওদিকে চায়না বর্ডার একদম। ও কোন জায়গায় এসেছি। কালকে জিরো পয়েন্ট গেছিলাম, জিরো পয়েন্টের থেকে এখানে আমাদের সব থেকে ভালো লেগেছে, কারণ চারিদিকে বরফ, চারিদিকে বরফেই বরফ, পুরো বরফে ঢাকা। উফ,
চলো চলো চল চল।
চলো ওইদিক ওইদিক চলো, ওইখানে না তুই নাকে দে, নাকে দে।
ও আমার আমি আর পারছি না, জান্নাত মিলে গেছে আমাদের। দেখো স্বর্গে এসেছি, স্বর্গে। nathula, ওদিকে চাইনা বর্ডার। ও
ওই উপরের অংশ দেখতে পাচ্ছেন, ওই দিকটা হচ্ছে চায়না, এই দিকটা হচ্ছে ইন্ডিয়া।
ও
ওই যে, হ্যাঁ এই যে
চলো চলো ভাই, আর পারছি না, হাতে হাত ইয়ে হয়ে গেল, রক্ত জমে যাচ্ছে।
হাতে কিছু ইয়ে পড়ো, ইয়ে পড়ো,
গ্লাস কই? চলো চলো চলো, আর পারছি না হাতে।
আমি তো বাবার একটা গ্লাস নিয়েছি।
তুই নাকে দে, নাকে দে, নাকে দে।
আমার এই হাতটাই দাও, হাতটাই হাতটাই গ্লাস। আমরা এখন উঠছি চাইনা বর্ডার, ওই যে উপরে, একদম উপরে চাইনা বর্ডার। তো চলো, আমার ফোনের পেজ শেষ হয়ে যাচ্ছে। এই দেখো, ও হো হো হো, কি জিনিস, উপরে চাইনা বর্ডার। এই দেখো চাইনা বর্ডার। উফ, কি সুন্দর জায়গা। হ্যাঁ হ্যালো নাই।
इन्होंने देख लिया तुम फोटो खिंचाते दिख।
ও দাদা,
না
চাইনা বর্ডার, চাইনা চাইনা, এটা হলো চাইনা।
ও চায়না দিদিরা আসো দেখ।
এই হলো ইন্ডিয়ার গেট। আস্তে আস্তে বলছি শুনে নাও। এটা হলো ইন্ডিয়ার গেট, এটা হলো চাইনার গেট। আর ওই যে চাইনারা।
बंद कर ले भाई। बंद कर।
ले लेते हैं फोन।
5 स्टार का मतलब क्या है? उनके
এই দেখো ইন্ডিয়ার গেট, আর এই হলো চাইনার গেট।
चाइनीज। ये देख नो मैंस लैंड।
লুকিয়ে পড়ছি।
तुम क्या पीछे
আর এই হলো চাইনা, দেখো, এই দেখো চাইনা বর্ডার
इंडियन गेट।
চলো চলো চলো,
এসেছি। এই যে চাইনা, এটা ইন্ডিয়ান, এরা ইন্ডিয়া।
ওরা ইন্ডিয়া।
আর এই যে চাইনার আছে, খুব সুন্দর। তো দেখো এটা হলো nathula আর চাইনা বর্ডার। একদম আমরা চাইনা বর্ডার থেকে ঘুরে আসলাম।
এই তুমি যাবে না, না এখানে থেকে যাও।
এই যে চলো চলো চলো, আমার নয় আমার নয়। আমরা এখন বেরিয়ে যাচ্ছি গাড়ির দিকে। আর অদ্রিজা তো প্রচুর ঠান্ডা ধরে গেছে, ও ঠান্ডাতে এমনিই পারছে না, কালকে 0 পয়েন্ট একদম পারিনি, এখানে এসে তবু একটু আনন্দ করেছে। যাই হোক, এটুকুই ভালো লাগলো যে মেয়েটা এখানে এসে একটু কিছু করতে পেরেছে। এবার আমরা গাড়িতে, ও গাড়িতে বসে পড়েছে, চলো। হা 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 হা,
এসি লাগে না, শীতে কষ্ট হয় ঘরে।
দুর্দান্ত দুর্দান্ত। কেমন লাগছে বলো? শাড়ি পরে তো সবাই উঠছে, আমার মতো টি শার্ট পরে কে উঠছে বলো? সব কিছু তো একটা ইউনিক ব্যাপার রাখতে হবে।